দাদা, আজকে তো রাস্তা আপনারা হচ্ছে শুভ সূচনা করলেন, কি বার্তা থাকবে আপনাদের পক্ষে?
আগে আমাদের উত্তর উত্তর দিনাজপুরের উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লক, আমাদের বোচরাঙ্গা পঞ্চায়েতের মধ্যে এবং সাথে বরুণা ও মুস্তাফানগর, এই তিনটা পঞ্চায়েত মিলে আমাদের চান্দল মার্কেটের একটা অন্যতম রাস্তা, সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তার আজকে কাজের শুভ আরম্ভ হলো আর কি, সূচনা হলো এখান থেকে। এবং মোট সাত কোটি চার লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটা হবে। অনেক বড় অনেক বড় চওড়া রাস্তা এবং সাথে পাঁচ বছরের মেনটেন্যান্স থাকবে।
গতবার তো রাস্তাটা ভালো হয়নি, এবার কি বার্তা থাকবে আপনাদের পক্ষে?
না, গতবার শুধুমাত্র জেলা পরিষদ থেকে অল্প পয়সা সেটা বড় বড় গর্তগুলোর রিপেয়ারিং ছিল, অল্প পয়সার মধ্য দিয়ে যতটা পারা যায় সেরকমই কাজ ছিল। কিন্তু এইবার একদম খুব সুন্দরভাবে রাস্তাটাকে পুরো খুঁড়ে দিয়ে নতুন করে বড় একটা পিচের রাস্তা তৈরি হবে এবং আশা করি খুব ভালো শক্তপোক্ত একটা রাস্তা হবে।
পরবর্তীতে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগ আছে যে আমাদের এই চান্দলে এত বড় জায়গা আছে, সেটাকে যদি একটা ভালো শিল্পের হাব করা যায়, তো সেই জায়গাটাও তার চিন্তা আছে। তো এই যে রাস্তাটা, এটা যদি হয়ে যায়, আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনারা নিজেরাও এখানে যেহেতু কৃষিভিত্তিক এরিয়াও আছে, প্রচুর মানুষ কাঁচা সবজি নিয়ে কিন্তু সকালবেলা কালিয়াগঞ্জে যায়, হাট কালিয়াগঞ্জ হয়ে সাইকেলে করে মালপত্র নিয়ে যায়, আমার সেটা জানা এবং চোখে দেখাও আছে। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের সুবিধা এটা যে আপনারা কাঁচা মাল নিয়ে যাবেন, কাঁচা সবজি নিয়ে কালিয়াগঞ্জের মার্কেটে যাবেন, আর রাস্তা যদি খারাপ হয় তাহলে সেখানে অনেক সবজি নষ্ট হওয়ার চান্স থাকে। তো আগামী দিন এই রাস্তাটা হয়ে গেলে আপনাদের অনেক সুবিধা হবে, এটা আমরা মনে করছি এবং আশা করি আপনারাও সেই জায়গাটায়।
অসীমদা কমান্ডার ছিলেন, সেই টাইমে আমাদের এখানে কিন্তু অলরেডি পঞ্চাশ লক্ষ টাকার মতো রাস্তাটা রিপেয়ারিং হয়েছিল। যে রিপেয়ারিং হওয়ার পর রাস্তাটা কিন্তু তিন মাসও যায়নি, অলরেডি রাস্তা কিন্তু উঠতে শুরু করে দিয়েছিল। মানুষের এমন ভোগান্তি, যার জন্য এখানে আমরা কোনো মিটিং মিছিল করতে আসলে আমাদের কিন্তু আগে এই কথাটাই শুনতে হতো যে আমাদের এই রাস্তাটা কবে হবে। আমাদের কালিয়াগঞ্জের দীর্ঘদিনের মানুষদের দাবি ছিল দুটো রাস্তা, একটা হচ্ছে চান্দল থেকে হাটকালিয়াগঞ্জ, একটা কলেজ থেকে মালন ভায়া ভেলাই। যে রাস্তার সমস্যার জন্য আমাদের জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ এবং আমি নিজেও অনেক জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দরবার করেছি। সেই দরবারের ফলপত্র আজকে আমরা পেয়েছি। আজকে এই রাস্তাটা যে উদ্বোধন হচ্ছে, অবশ্যই আমি এজেন্সিকে বলবো রাস্তার মানটা যেন ঠিক থাকে, কাজটা যেন ভালো হয়। মানুষের এতদিনের দাবি কে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রাধান্য দিচ্ছে, যেন রাস্তাটা টিকসই হয় এবং এই রাস্তার ধারে যেসব দোকান থেকে বাড়ি থেকে যারাই আছেন না কেন, তারা অবশ্যই এজেন্সিদের সহযোগিতা করবেন। এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকেও বলবো যে এজেন্সিকে যেন সহযোগিতা করা হয়, যেন তাদের কোনো সমস্যার সম্মুখীন যেন করতে না হয়। যদি কোনো সমস্যা থাকে, আমি আছি, জেলা পরিষদের আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বসু আছেন, অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা সেই সমস্যার সমাধান করে দেব। কারণ এতদিন পর একটা রাস্তা, যে রাস্তা সাড়ে পাঁচ মিটার চওড়া, মানে আমরা কালিয়াগঞ্জে এ পর্যন্ত সাড়ে পাঁচ মিটারের রাস্তা কোনো গ্রামীণ এলাকাতে পাইনি, এইটাই একমাত্র রাস্তা যেটা আমরা পাচ্ছি, সাড়ে পাঁচ মিটার রাস্তা, মানে আঠারো ফিট, আঠারো ফিট হবে পিচ, তাই তো আঠারো ফিট হবে পিচ। আমাদের কালিয়াগঞ্জে এমন কোনো ডাব্লিউবিএসআরডি এর রাস্তা হয়নি যেটা সাড়ে পাঁচ মিটার রাস্তা হয়েছে। এবং রাস্তা আমাদের তিন থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, যেটা বারো ফিটের রাস্তা আমাদের হয়েছে, সেটা আমরা কিন্তু এখানে সাড়ে পাঁচ মিটার মানে আঠারো ফিটের রাস্তা পাচ্ছি। এটা আমাদের একটা উপরি পাওনা। এই রাস্তাটা মার্কেটিং সোসাইটির রাস্তা ছিল, দীর্ঘদিন থেকে অনেকভাবে চেষ্টা করে করা যায়নি, আজকে সেই রাস্তাটা হচ্ছে। এখানে একটা চান্দল মার্কেট আছে, যেখানে অনেক রকম আমাদের এখানে কাঁচামালের সবজির বাজার বসে। এখান থেকে যারা বালুঘাট থেকে আসে, আমাদের কালিয়াগঞ্জ টাউনটা ব্যস্ত টাউন হয়ে যাচ্ছে দিনের দিন। কালিয়াগঞ্জ টাউনের উপর দিয়ে গাড়ি গেলে অনেক সময় সমস্যা হয়, যানজটের সমস্যা হয়, অনেক গাড়ি কিন্তু অলরেডি এদিক দিয়ে।
আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আজকে মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা দেখেছি বিগত বছরও দু হাজার চব্বিশ সালে প্রায় ছোট বড় রাস্তা ছিয়াত্তরটার মতন রাস্তা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে রাস্তাগুলো গ্রামগঞ্জের যে বেহাল রাস্তাগুলো ছিল সেই রাস্তাগুলো সংস্কার হয়ে গেছে। পাশাপাশি চান্দল একটা, চান্দলটা একটা এমন জায়গা, এখানে চান্দলটা একটা বিজনেস এরিয়ার জায়গা। চান্দল এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা বড় নজর আছে, সেই জন্য আজকে এখানে চার কোটি উপরে সাত সাত কোটির উপরে টাকা দিয়ে এই রাস্তাটা সংস্কার করতেছে, যাতে এই এলাকার গ্রামের এলাকাটা যেন উন্নতি হয়, আরো উন্নত করা যায়, বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য শুরু করা যায়। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এখানে একটা রাস্তার জন্য সংস্কারের জন্য টাকা বরাদ্দ করেছে। খুবই ভালো লাগছে। আমি সর্বোপরি রাখি যেমন বললো যে আমরা ধন্যবাদ জানাবো, কারণ উনার উদ্যোগে এই রাস্তাটা হচ্ছে। তো স্বাভাবিকভাবে আমরা যতগুলো জন এখানে উপস্থিত হয়েছি সবাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো। এটাও আমরা।